নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম আসামের বরাক উপত্যকার শ্রীভূমিতে। এখানে শিবানী দাশ পুরকায়স্থ থাকেন, বহুগুণে গুণী। তিনি একজন বিখ্যাত গায়িকা, কিন্তু চাকরি করতেন হায়ার সেকেন্ডারি স্কুলে, এখন অবসর নিয়েছেন। আমি তার কাছ থেকে তার পরিচয় জেনে নেব এবং তিনি আমাদের কিছু কথা বলবেন, গান শোনাবেন। আমি শ্রদ্ধেয়া শিবানী দাশ পুরকায়স্থের কাছে যাচ্ছি, আপনি বলুন দিদিমণি।
নমস্কার, আমি সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার অভিনন্দন ও নমস্কার জানাচ্ছি। সবার কাছে আমি আশীর্বাদ প্রার্থী প্রার্থী ঈশ্বর সমতুল্য মনে করি আমি সকল মানব জাতিকে, জীবকুলকে। যাই হোক, আজ আমার ভাতৃসম আশুতোষ দাস এসছে কষ্ট করে আমার বাড়িতে করিমগঞ্জে শ্রীভূমিতে। হ্যাঁ, আমাকে নিয়ে ওর অনেক স্বপ্ন ছিল, হয়তো এখনো আছে। হ্যাঁ, হাইলাকান্দি হাইলাকান্দিতে
আপনি খুব ভালো গান গান, আমি তো আপনার মুগ্ধ। আপনার বাড়িতে কত যেতাম হাইলাকান্দি যখন থাকতেন, তাই এই সুযোগ আমি ছাড়তে চাইছি না এবং দাদারও সান্নিধ্য ছাড়তে চাইছি না। বলতে থাকুন আপনি।
আমার হাইলাকান্দিতে আমার বেড়ে ওঠা। আমার বাবা হাইলাকান্দি কলেজের ইংরাজির অধ্যাপক ছিলেন, ছোট ভাইও ইংরেজির অধ্যাপক, এরপরে হাইলাকান্দি শ্রীকৃষ্ণ সারদা কলেজে ছিল। কাজে আমরা সবাই একটু শিক্ষা জগতে, আমার মাও ইন্দ্রকুমারীতে এইচটি হেডমিস্ট্রেস ছিলেন এবং রিটায়ার করেছেন। কাজে আমরা সবাই শিক্ষা জগতে মানুষ। আমি ছোটবেলা থেকেই আমি গান বাজনা করি, ওইখানে আমার প্রথম শিক্ষা শুরু হয় ছোটবেলা ক্লাস সিক্স সেভেন থেকে। তারপরে আমি ক্রমশ আস্তে আস্তে নানান জায়গায় আমি গানে শিক্ষা গ্রহণ করেছি। শ্রদ্ধেয় মতি সিং মহাশয়ের কাছে বেশি সময় আমি শিখেছি। তাছাড়া কলকাতা থেকে একজন আসতেন, ওনার কাছেও আমি তালিম নিয়েছি কিছুদিন। সে যাই হোক, এখানে থেকে আমরা আমাদের সেরকম ভাবে হয়তো সেরকম প্রচার বা কোনো রকম প্রসার সেরকম আমরা চেষ্টাও করিনি আর সেরকম হয়ও নি। আমরা এই নিভৃত বাস করতেই আমরা ভালোবাসি এখানে। তো এখন জীবন সায়াহ্ন, অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই করলাম। আর আমিও করিমগঞ্জ হায়ার সেকেন্ডারি সরকারি স্কুলে আমি অনেকদিন শিক্ষকতা করেছি
আপনি ইংরেজি বিষয় ছিল না আপনার?
হাইলাকান্দি। হ্যাঁ, আমার এমনিতে আমি মাস্টার ডিগ্রি করেছি সংস্কৃতে, আর ইংলিশ তো আমার এমনিতে ছিল সাবজেক্ট হিসাবে, সবকিছু ইয়ে করতাম। আমার ছোট ভাই ইংলিশে মাস্টার ডিগ্রি করেছে।
কত বিখ্যাত কবি তীর্থঙ্কর দাস পুরকায়স্থ, হ্যাঁ, অথবা বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে কাজ করেছিল, হ্যাঁ, এখন অবসর নিয়েছে বোধহয়।
ওই হ্যাঁ, এখন অবসর নিয়ে।
আছে গোলপার্কে এডিটর ইয়ে করছে আর কি দিল্লিতে।
আপনার দাদাও তো আনন্দবাজার কোম্পানি এমডি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দাদা আনন্দবাজার কোম্পানির সিইও ছিল, রিটায়ার করেছে, তারপরে এখনো আছে মানে অ্যাডভাইসার হিসাবে অনেক অনেকে সব।
ও, ওর নাম কি ছিল জানি? নাম দীপঙ্কর দাস পুরকায়স্থ।
দীপঙ্কর দাস পুরকায়স্থ। আর আমার ছোট ভাই হলো কবি তীর্থঙ্কর দাস পুরকায়স্থ।
বিখ্যাত আনন্দবাজার থেকে তোর বই বেরিয়ে বের হয়ে গেছে।
হ্যাঁ, দেশে টেশেও লেখে, এখনো লেখে, সবকিছু ঠিক আছে। আর আমি তো এখানে করিমগঞ্জে সঙ্গীত জগতের সঙ্গে মানে অনেক দিন চললো সঙ্গীত জগতের সঙ্গে সংশ্লিষ্ট।
সেই সেই গণনা থেকে তো আপনি এসছেন,
এখানে যত প্রোগ্রাম হয়েছে, মঞ্চে যা কিছু হয়েছে, সবকিছুতে আমি ছিলাম এবং আমি আনন্দের সঙ্গে আমি অ্যাটেন্ড করেছি, এখনো করেছি, এখনো চাইলে করতে পারি।
এখনো আছেন, আপনি এখনো আছেন।
তো এখনো জীবন সায়াহ্ন মনে করি সবসময় আর কি। হ্যাঁ, একটা ইয়ে হয়ে গেছে একটা।
না না, দিবসের তারণ্য তো আমি দেখতে পাচ্ছি।
ঠিক আছে। আসলে আমার এত স্নেহের ভাই, ও আমাকে এত ইয়ে করে ভালোবাসে, এত তাদের তার ইয়েটা আমি কখনো ভুলতে পারবো না। অসম্ভব স্নেহ স্নেহশীল সে দিদির প্রতি। আমি ওকে অনেক আমার আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, এখানে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধাও জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি।
শ্রদ্ধা নাই,
হ্যাঁ, ঠিক আছে। আমি দু একটা গান ও চাইছে আর কি করার, এমনি খালি গলায় দু একটা গান আমি এমনি করছি, একটা গান করছি আমি।
খুলে করে বলে।
এমনিতে ক্লাসিক্যাল গানই বেশি করি, তা সব ধরনের গানই করি। তো আমি একটা বেগম আক্তারের গাওয়া একটা গান, ওইটা সুরে আমি নিজের লেখা একটা গান আমি করছি। আমার সুরটাও আমার নিজের এবং কথাও আমার নিজের আর কি।
বাহ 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 বাহ
আজ একটু গলা একটু আমার জানি না কেন একটু অসুবিধা করছে আর কি, খুসখুস খুসখুস করছে, তবু আমি করছি দু এক লাইন।
বাহ বাহ
বিজুরি চমকে হিয়া কাঁপে কাঁপে, বিজুরি চমকে হিয়া কাঁপে কাঁপে, বিজুরি চমকে হিয়া কাঁপে, কাঁপে হিয়া হিয়া কাঁপে, বিজুরি চমকে, বিজুরি চমকে, বিজুরি চমকে হিয়া কাঁপে।
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, বাহ বাহ বাহ, দারুন দারুন।
ঠিক আছে, আমি জানি না আমার গলা কতটুকু ইয়ে করতে পেরেছি, আমি করলাম তো এখন
না ঠিক আছে ঠিক আছে, এটা রাগের কাজ, এত সুন্দর রাগের কাজ, এত কাজ, এত সুন্দর।
ওর অনুরোধে আমার গলা খারাপ হলেও আমাকে করতে হচ্ছে আর কি, গানটা করছি। আমার ভুল ত্রুটি হলে মানে ক্ষমা করবেন সবাইকে, সবাইকে আমি আমার ইয়ে জানাচ্ছি, আন্তরিক অনেক ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
আরো কিছু বলুন। বা আর কিছু বলবেন কি আপনি? বলুন, বা গান যদি অন্য সুরের বা অন্য কিছু কাজ বলতে চান।
হ্যাঁ, নিশ্চয়ই বলতে চাই, বলতে চাই। এখন বলতে হয় সমাজের এমন একটা স্থিতি হয়েছে, এমন অবক্ষয় হয়েছে, সেটা যাতে আমরা উত্তরণ করতে পারি তা থেকে, এবং সেই গান সংস্কৃতির মাধ্যমে সেটা থেকে উত্তরণ হয়। সব সব যুগে চলে এসছে, খারাপ ভালো চিরকালই ছিল, এখনো থাকবে, আরো অনেকদিন চলবে, থাকবে, কিন্তু তার মধ্যে থেকে আমরা উত্তরণের চেষ্টা করবো। আমি আগামী দিনের প্রজন্মের সমস্ত ছেলে মেয়েদেরকে বলি সংস্কৃতি চর্চা করার জন্য, গান বাজনা আবৃত্তি কবিতা এদের মননশীলতার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব, আমরা অনেক কিছু আমরা পাবো। আমি এই আশা এখনো রাখি, মনে হয় ওরা অনেক সময় আগামী প্রজন্ম অনেক কিছু দেখাবে। এবং আজকাল সত্যি তো এখন আমরা এই সুনিতাকে নিয়ে আমরা সবসময় কত বেশি দেখা এবং আমাদের উৎসাহ অনেক কিছু আমরা করছি, দেখাচ্ছি। কারণ কি, আমরা একটা বিরাট একটা একটা ইতিহাস আমরা করতে দেখছি আমাদের এই এই প্রজন্মে, এই এই সময়ে, এই শতাব্দীতে আমরা দেখতে পাচ্ছি কত বড় একটা কাণ্ড করলো এই সুনিতা উইলিয়ামস। আমরা আমি এটা খুব বেশি বলতে চাই, এভাবে আমাদের এই প্রজন্ম, আমাদের ভারত ভারতীয় বলে আমরা সেজন্য ওকে নিয়ে আমরা এত বেশি এত বেশি আমরা গর্বিত, এবং আমরা এভাবে চাই এভাবে আস্তে আস্তে সকল ছেলেমেয়েরা এভাবে বিজ্ঞান এবং প্রযুক্তি এবং সংস্কৃতি সমস্ত কিছুতে এগিয়ে যাক।
না না, ঠিক ঠিক তাই, ঠিক তাই।
আমি এটাই সবার কাছে চাইবো এবং আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করবো সেটাই যেন হয়।
আপনি আপনি তো ভক্তিমূলক গান গাইতেন না, এখন এটা এটাই।
সবই করি, সবই করি আমি, আমি সবই করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমার আজকে এটা আমার বড় পরম তৃপ্তি নিয়ে যাচ্ছি, এই মনে হয় যেন দিদি বাড়িতে এসে আমি একটা আশীর্বাদের নির্মাল্য নিয়ে যাচ্ছি। এত সুন্দর যে দিদিকে আমি আজকে একটা বই দিয়ে আমি আমার আমার নিজের লেখা বই দিতে চাইছি, এবং দিদিকে আমি আপনি আপনি বসতে থাকুন দিদি, একটু একটু দৌড় একটু একটু দৌড় একটু দৌড় একটু একটু দৌড়, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, ভাই বেঁচে থাকো তোমরা। এই সব ওই কবিতা আবৃত্তি এইসব নিয়ে সমস্ত কিছু নিয়ে।
দিদিকে আজকে আমরা তো তেমন কিছু দিতে পারছি না, আমি দিদিকে একটা বই দিচ্ছি, আর আমার পক্ষ থেকে আমাদের সঙ্গে এসছেন শিপ্রা শর্মা মহন্ত, উনি উত্তর দিয়ে সম্মান জানাবেন। আপনি গলাতে পড়িয়ে দিন তো, এত ভালো গুণী। ঠিক আছে, ঠিক আছে। আর ওই বইটা দিয়ে দেন তো, আমার লেখা বইটি।
শিপ্রা শর্মা মহন্ত বইতে দিচ্ছেন।
অনেক ধন্যবাদ আশুতোষ দাসকে।
হ্যাঁ,
আমি অনেক আশুতোষ দাসকে আমি আমার অন্তরের অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। ও আরো বড় হোক, উন্নতি করুক, এই ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আজ আমি আজ আমাদের উৎসব, বাহ, খুব সুন্দর বই, আমি পড়বো, খুব ভালো লাগলো।
আজ আমার উৎসব মানে আমরা সমস্ত সংকটের মাঝে থাকতে হবে। হ্যাঁ, আর দিদি আমাদের আশীর্বাদ রাখবেন এবং আপনি আমাদের গর্ব, আসামের গর্ব, বরাকর গর্ব। আপনি নক্ষত্র, আমাদের নক্ষত্র, আমাদের আপনার বিজয় টিকা উদ্ভাসিত হোক এই বলে আজকে অনুষ্ঠান শেষ করছি। কবিতা উৎসব এদিকে অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আমরা এসেছিলাম শ্রীভূমিতে, একটা অনুষ্ঠান ছিলাম রবিবার সাহিত্য আড্ডার, এই ফাঁকে একটা প্রণাম জানার সুযোগ পেয়ে গেলাম, তাই এখানে শেষ করি। নমস্কার।